নাম কি? কি নাম? হুকুম মানবেন কার? সুদের ব্যাংকে কার কার অ্যাকাউন্ট আছেন হাত তোলেন। অ্যাকাউন্ট সুদ খান কে এটা বলি না, বলছে অ্যাকাউন্ট আছে কার কার? একজন একজন আর সুদি ব্যাংকে একজনের অ্যাকাউন্ট, আপনার খালি অ্যাকাউন্ট আছে না একজন, আর সব
টাকা রাখি নাই, টাকা রাখি নাই হুজুর,
রাখেন না। ও আচ্ছা, তার মানে সব আল্লাহর ওলি। সুদ খাওয়া তো সুন্নতে মুআক্কাদা, সুদের ওয়াজ আগে হুজুর করে গেছে।
অ্যাকাউন্ট আছে।
তবে আপনি নিশ্চিত থাকেন, সুদ যে দিয়েছে, যে নিয়েছে, যে সাক্ষী, স্থায়ী লানত, স্থায়ী জাহান্নাম। চিল্লা এখন নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাইতে নিষেধ করছে কে? আর খাইতে বলছে কে? খুশি করছেন কারে? বেজার হয়েছে কে? আল্লাহ বেজার হইলে জান্নাত হয়। রবের নাম কি? হুকুম মানবেন কার? দাবি কার? তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। জীবনের সকল কাজে হুকুম মানবেন কার? পর্দা করেন, পর্দা না ভাবির চেহারার দিকে তাকায় থাকে। শালিরে দেখা সুন্নাত মনে করেন কে কে? বিআইনের সাথে গল্প করা হালাল, সামনাসামনি বসে ফুচকার বাদাম খাওয়া সুন্নত।
না, আরাম।
কি গো, মানে মাহফিল আসছেন এই জন্য আরাম।
জি।
ভাবির সাথে চুপচে গল্প করে যেটা কবিরা গুনাহ, শালির দিকে তাকাইলে ওটা ন্যাক তাকানো না। আমার নানি চার বোন, কিন্তু দুই বোনের বিয়ে হয়েছে দুই ভাইয়ের সাথে, অর্থাৎ আমার নানারা দুই ভাই বিয়ে করছে, ওনাদের দুই নানি। আমি যতদিন বুঝতে শিখেছি, কোনদিন বড় হোক আর ছোট, কোন নানিকে কোন নানা একজন আর একজনের তার দেখার সুযোগই পায় নাই। হায় শালি তো এখন পাপের সমুদ্র, বিয়ান হলে তো কথাই নাই, কক্সবাজার ফ্রি, হোটেলও ফ্রি। এই আল্লাহর গোলাম, এই আল্লাহর গোলাম, ভুলে গেছো তুমি, ভুলে গেছো। 900 গ্রামের পাটখানা দিয়ে যদি কেউ পাল্লায় ওজন দেয়, কবিরা গুনাহ থাকে, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, মিথ্যা রায়, মিথ্যা আইন, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী, মিথ্যা উকিল, মিথ্যা বিচারক, মিথ্যা আইনদাতা, মিথ্যা আইন পাশকারী, জমির আইন ঠেলো, মিথ্যা মামলা করো, মিথ্যা সাক্ষী দাও। যুবক ফেসবুক চালাতে গিয়া হাতটা কোথায়? রিমোটটা নিয়ে কি দেখো? আল্লাহর গোলাম তুতি কুলাহা কুল্লাহিন। আশেপাশে যখন কেউ নাই, জমির আইলটা কাইটে কত ডুব ডুবছো, দুধের ভিতরে কয় কেজি পানি দাও, মার খোঁজ নাও না কয় বছর, গরিব বন্ধে ঘরে ঢুকতে দাও না কেন, টাকা দাও না কেন? প্রত্যেকটা কবিরা গুনাহ, এই কবিরা গুনার সাথে থাকছো, আল্লাহ নিষেধ করেছে সব জায়গায়। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, একজন আর একজনের সম্পদ অন্যায় ভাবে খাবা না, নিষেধাজ্ঞা কার? কথা কন। আপনি ভোগ দখল করছেন, স্বাস্থ্য ভাই জমি দখল করছেন। লা তাকুলু আমওয়ালাকুম, অন্যায়ভাবে কারো সম্পদ খাবা না। ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব। তোমার ভালো জমি আর ইয়াতিমের ভালো জমি, উভয়ের সম্পদের ভিতরে মিলঝিল কইরা তোমার সম্পদ খারাপ হয়েছে, ইয়াতিমেরটা ভালো হয়েছে, দুইজনের সম্পদ তুমি এক করবা না, ইয়াতিমের সম্পদ তুমি খাবা না। লা তাকুলুর রিবা, সুদ খাবা না। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিঃসন্দেহে মদ, জুয়া, তীর নিক্ষেপ, মূর্তি বসানো হারাম। কার কথা? কার? মদ তো আপনারা খান না, জুয়া তো খেলেনই না, মূর্তির পক্ষে তো কোনোদিন স্লোগান দেনও নাই। সতী নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ। আল্লাহরে যদি রব মানেন, এই জাতীয় নম্বর ছাড়া কাজ কোনোদিন কেউ করতে পারবেন না। এই গেল এক। ওয়ালা তুতি' মান আগফালনা, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহ। আল্লাহ আকবার তো বললেন, আল্লাহ বলল কি এই আয়াতে? ওদের মানবি না, মানবি মানবি মানবি। নিষেধ করছে কে? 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 আপনি আল্লাহর প্রশ্ন করেন, আল্লাহ কারে বলতেছেন, কারে মানবো না? কোরআন আসার পরে যারা কোরআনের আইন মানে না, কোরআনের আইন সংসদে নাই, কোরআনের আইন বিচারে নাই, কোরআনের আইন ব্যবসায় নাই, কোরআনের আইন শিক্ষায় নাই, পরিবারে কোরআনের আইন নাই, রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন নাই, সংসদের ভিতরে কোরআনের আইন নাই, কোথাও কোরআনের আইন যারা বাস্তবায়ন করে না, অলস, গাফেল, উদাসীন, আমি আল্লাহ বলে দিলাম তোরা তাদের মানবি। কার কথা? স্বাধীন হয়েছে বাংলাদেশ 51 বছর, সবাই তো কোরআন দিয়ে দেশ চালায়। কি গো, কবরের প্রস্তুতি নাকি আপনার আছে? ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। ওদের মানবি না, মানবি না, মানবি না। আমার কোরআন আসার পরে কোরআন অনুযায়ী ব্যবস্থা নেয় না, বিচার করে না, সমাজ না, সংসদ না, রাষ্ট্র না, আইন না, বিচার না, শিক্ষা না, নারী নীতি না, অর্থনীতি না, সমাজনীতি না, পারিবারিক নীতি না, কোরআন দিয়া যারা রাষ্ট্র পরিচালনা করে না, আমি আল্লাহ জানাই দিলাম তোরা তাদের মানবি। যাচ্ছেন খবরে? কার পিছনে দৌড়ান? কি?